উদ্বোধনের অপেক্ষায় হরিপুর চিলমারী তিস্তা সেতু দীর্ঘদিন ধরে এই উদ্বোধনের অপেক্ষায় এলাকার মানুষ অনেকটা উদ্বিগ্ন অবস্থায় রয়েছে। তো আমরা যতটা জেনে জানতে পারছি যে এই জুন মাসের তিরিশে জুন এটি উদ্বোধনের কথা ছিল, কিন্তু আমরা যেটা জেনেছি সেটি হচ্ছে যে এই হরিপুর চিলমারী তিস্তা পিসি গাটার সেতুর যে চিলমারী পয়েন্টে যে ছিয়ানব্বই মিটার আর্চ সেতু নির্মাণ হচ্ছে সেটি বিলম্বিত হওয়ার কারণে এই উদ্বোধনটা সম্ভব হচ্ছে না তিরিশে জুনের মধ্যে। আমি যেটি কথা বলেছি এই সুন্দরগঞ্জ উপজেলার এই ব্রিজ পয়েন্টের দায়িত্বে যিনি আছেন যে উপসহকারী প্রকৌশলী কাজী মাহবুবুর রহমান, তিনি আমাকে যেটা জানিয়েছেন সেটি হচ্ছে যে এই আর্চ ব্রিজটি নির্মাণ না হওয়া পর্যন্ত আসলে এই সেতুটি উদ্বোধন করা সম্ভব হচ্ছে না। তো আমরা যেটা জেনেছি যে এই সেতুটি নির্মাণ করছে চায়না প্রকল্প এবি ব্যাংকের অর্থায়নে, এটি সাতশো তিরিশ কোটি টাকা ব্যয়ে এটি নির্মাণ হচ্ছে। ইতিমধ্যে ব্রিজ পয়েন্টের হরিপুর পয়েন্টের যে কার্যক্রম সেটি সম্পূর্ণ হয়ে গেছে এবং যে রাস্তা আছে রাস্তার ঘাট রাস্তার কার্যক্রমও এটি সম্পূর্ণ হয়ে গেছে, কিন্তু চিলমারী পয়েন্টের যে এই আর্চ ব্রিজটি আছে এই আর্চ ব্রিজটি নির্মাণ না হওয়ার কারণেই এটি উদ্বোধন করা সম্ভব হচ্ছে না। তো এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ দর্শনার্থী এই ব্রিজ পয়েন্টে এসে বিনোদনের জন্য। তো আমরা খেয়াল করেছি যে ইতিমধ্যে এই এলাকায় কিছু ভাসমান দোকানপাট গড়ে উঠেছে, এখানে খেলনা কিছু খেলনার জিনিসপাতি তৈরি হয়েছে এবং এটা যেটা সম্ভাবনার একটা দ্বার উন্মোচন হতে যাচ্ছে এই হরিপুর তিস্তা পিসি গাটার সেতু পয়েন্টে এবং চিলমারী পয়েন্টে। আমরা ওই পার থেকে যেটা দেখেছি ও পারেও এরকম অসংখ্য দোকানপাট গড়ে উঠেছে, সেখানেও প্রতিদিন বিকালবেলা চারটার পর থেকে অসংখ্য লোকের ভিড় এখানে লক্ষ্য করা যাচ্ছে। এলাকাবাসী মনে করছে যে ব্রিজটি চালু হলে যে এই এলাকায় একটি কি বিনোদন কেন্দ্র গড়ে উঠবে এবং এটি একটি ব্যবসায়িক জোনে পরিণত হবে বলে তারা অনেকেই মনে করতেছেন। চোদ্দোশো নব্বই মিটার এই সেতু উদ্বোধন হয়েছে দুই হাজার চোদ্দ সালের পঁচিশে জানুয়ারি। এটি তৎকালীন প্রধানমন্ত্রী এটি ভিডিও কনফারেন্সের মাধ্যমে এটি উদ্বোধন করেছেন। অফিস আদালতে খোঁজ নিয়ে যতটুকু আমরা জেনেছি সেটি হচ্ছে যে এটি তিনবার উদ্বোধনের একটা পরিকল্পনা ছিল, কিন্তু কাজ সম্পূর্ণ না হয় এটি পিছিয়ে যায়। প্রথমে একুশ সালে, তারপর তেইশ সাল, তারপর চব্বিশ সালে এটি উদ্বোধন বা খুলে দেওয়ার পরিকল্পনা ছিল। সম্প্রতি এলজিইডির চিফ প্রকৌশলী উনি এসেছিলেন, উনি এসে বলে গেছিলেন যে এপ্রিলে এটি খুলে দেওয়া হবে, উদ্বোধন করা হবে, কিন্তু এই চিলমারী পয়েন্টে তো ছিয়ানব্বই মিটার আজ সেতু নির্মাণ না হওয়ার কারণে, সম্পূর্ণ না হওয়ার কারণে এটি উদ্বোধন হচ্ছে না। তো আমাকে যেটা জানিয়েছে পঁচিশ সালের এই যে কোনো সময় এটি উদ্বোধন করে দেওয়া হবে। Abdul Mannan Akand, Madhukar dot news, Sundarganj, Gaibandha.